SSC পাশে বয়স যাদের 18 থেকে 20 এবং যারা SSC-তে কমপক্ষে 2.50 পেয়েছেন, আপনাদের জন্য বাংলাদেশ পুলিশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি করা হয়েছে। আর টোটাল সারা দেশ থেকে 3600 জন ছেলে মেয়ে এই বাংলাদেশ পুলিশে নেওয়া হবে মাত্র SSC পাশে কনস্টেবল পদে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কারা কারা আবেদনটি করতে পারবে এবং আবেদন করতে কি কি লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে A to Z, এবং আবেদনের পরীক্ষাটা কবে হবে, পরীক্ষার ধরন কী ধরনের হবে, টোটাল A to Z নিয়ে এই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আবেদন শুরু হবে 1 অক্টোবর থেকে, আবেদন চলবে 15 অক্টোবর 2024 পর্যন্ত। আবেদন করতে পারবে শুধুমাত্র SSC দাখিল বা সমমান পর্যায়ে যারা পাশ করেছেন এবং যাদের পয়েন্ট কমপক্ষে 2.50 তারাই আবেদনটি করতে পারবেন। তো আবেদন ফি রাখা হয়েছে শুধুমাত্র 40 টাকা, অর্থাৎ শুধুমাত্র 40 টাকা দিয়েই আপনি এই আবেদনটি করতে পারবেন। আর পাশে সন্ত বললাম বয়স 2024 সালের 15 অক্টোবর যাদের বয়স 18 থেকে 20 বছর তারাই আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে যে কারা করতে পারবে, আমি আরেকটু আপনাদের বোঝানোর জন্য বলে রাখছি, যাদের জন্মসাল 14 অক্টোবর 2004 সাল থেকে 14 অক্টোবর 2006 সালের ভিতরে যাদের জন্ম, শুধুমাত্র তারাই আবেদনটি করতে পারবে। তার অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলেও হবে না। আর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে হচ্ছে আপনাদের আরও 2 বছর বৃদ্ধি করা হবে। এই শারীরিক যোগ্য উচ্চতা হচ্ছে পুরুষের জন্য 5 ফিট 6 ইঞ্চি লাগবে যারা শুধুমাত্র ছেলে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধার ছেলে সন্তান বা নাতিদের জন্য 5 ফিট 4 ইঞ্চি লাগবে। আর নারীদের জন্য অর্থাৎ মেয়েদের জন্য টোটাল হচ্ছে উচ্চতা লাগবে 5 ফিট 4। আর নারী যদি মুক্তিযোদ্ধা বা অন্য কোনো কোটার হয় তাহলে সেক্ষেত্রে লাগবে 5 ফিট 2। এই আর বুকের মাপ হচ্ছে পুরুষের ক্ষেত্রে সম্প্রসারিত একভাবে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত করলে যাতে করে 33 ইঞ্চি হয়। আবেদন করতে কি কি লাগবে সেটা হচ্ছে আপনাদের SSC-র রোল রেজিস্ট্রেশন নাম্বার, প্রশাসন বোর্ড অর্থাৎ SSC-র অ্যাডমিট কার্ড, আপনার এক কপি ছবি আর হচ্ছে একটা স্বাক্ষর লাগবে এবং আপনার শিক্ষার্থী বা যে কোনো অভিভাবকের মোবাইল নাম্বার লাগবে, আর NID কার্ডের নাম্বার এবং জন্ম সনদের নাম্বার 17 সংখ্যার। NID থাক বা না থাক তবে জন্ম সনদ দিতেই হবে। আর উচ্চতা কত ইঞ্চি আপনি, ওজন কত, রক্তের গ্রুপ কি, সেই তথ্যগুলো লাগবে, আপনার রক্তের কোন গ্রুপ। আর স্থায়ী এবং বর্তমান ঠিকানা ইংরেজিতে লাগবে, আপনার বর্তমান ঠিকানা কোন জায়গায়, স্থায়ী ঠিকানা কোন জায়গায় সেটা ইংলিশে লাগবে। এই হচ্ছে আপনার আবেদন করতে এগুলো লাগবে। আর আপনাদের পরীক্ষাটা হবে কয়েকটা ধাপে পরীক্ষা হবে, সেটা হচ্ছে আমি বলে রাখি, যেমন এখানে ওনারা বলে দিয়েছে কোন কোন জেলা কবে পরীক্ষা। আপনাদের পরীক্ষাটা হবে টোটাল 3 ধাপে। একটা হচ্ছে শারীরিক মাপ এবং কাগজপত্র ও ফিজিক্যাল এডুকেশন টেস্ট, এটা হচ্ছে একসাথে হবে। এটা যারা উত্তীর্ণ হবেন এরপর হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত একটা পরীক্ষা হবে। এই এরপর হচ্ছে যারা লিখিত টিকবে, তারপর হচ্ছে মনস্তাত্ত্বিক এবং ভাইবা পরীক্ষা হবে। ভাইবা পরীক্ষা হলে আপনার চাকরি কনফার্ম হবে। তো ওনারা কিন্তু তালিকা দিয়ে দিয়েছে যে কোন জেলা কবে পরীক্ষা হবে।
আমি আমার ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনার এই পাশে দেখেন জেলার নাম, এগুলো হচ্ছে আপনার পরীক্ষাগুলো কবে কবে হবে, শারীরিক মাপ, কাগজপত্র এবং ফিজিক্যাল এডুকেশন টেস্ট সেটা দেওয়া আছে, এবং লিখিত পরীক্ষা দেওয়া আছে এবং মনস্তাত্ত্বিক পরীক্ষার তথ্য দেওয়া আছে। তো চাঁদপুর জেলার পরীক্ষাটা হবে 4, 5, 6 নভেম্বর। এই 4, 5, 6 নভেম্বর হচ্ছে শারীরিক মাপ হবে, আর পরীক্ষাগুলো হবে হচ্ছে জেলা পুলিশ লাইনে এই পরীক্ষাগুলো হবে, আর অন্যান্য জেলাগুলো এখানে দেওয়া আছে।